ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ গোপালগঞ্জ আমাদের বাঙালির মুক্তি সংগ্রামের অবিসংবাদিত শেখ রহমান থেকে শুরু করে সাংবাদিক বামপন্থী রাজনৈতিক নেতা নির্মল সেন ইতিহাসবিদ রমেশ চন্দ্র মজুমদার মজুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুর থেকে শুরু করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের রকিবুল হাসান সঙ্গীত শিল্পী ফিরোজ বেগম চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত থেকে শুরু করে অনেক জ্ঞানীগুলি ব্যক্তি এই মধুমতির তীর বিধৌত এই গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছে এই গোপালগঞ্জের নিশ্চয়ই অবশ্যই শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি সব মানুষ খারাপ না বেশিরভাগ মানুষই ভালো সেই জায়গা থেকে প্রশাসনের ভাইদেরকে আমরা বলবো নির্বিচারে মানুষকে হয়রানি মামলা দিয়ে জুলুম তাদের উপরে করবেন না আমাদের সুযোগ ছিল আমরা যদি সুবিধাবাদী রাজনীতি করতাম শেখ হাসিনার কেবিনেটে সবচেয়ে ভালো মন্ত্রী হতাম শত সহস্র কোটির মালিক থাকতাম আমরা সেটার সাথে আপোষ করি নাই আমরা মুখে যেটা বলেছি অন্তরে সেটা ধারণ করেছি সেই কারণেই এই গণ অভ্যুত্থানের পরেও আমরা বলছি এই যে প্রতি গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব সেটা বান্ন ভাষা আন্দোলন থেকে উনসত্তরের গণঅভ্যুত্থান অভ্যুত্থান একাত্তরের মুক্তিযুদ্ধ নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং এই চব্বিশের গণ প্রতিটি ঐতিহাসিক আন্দোলন সংগ্রামে এই দেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষ সাধারণ মানুষের সন্তানেরা জীবন দেয় রক্ত দেয় কিন্তু তার ফল ভোগ করে ওই শহরের শিক্ষিত এলিট শ্রেণীর লোকেরা সেই জন্য আমরা বলেছি রাজনীতিকে জনগণের কাছে নিয়ে যেতে হবে রাজনীতিকে জনগণের কাছে দায়বদ্ধ করতে হবে তাই আপনাদেরকেও জনগণের প্রতিনিধিদেরকে নেতা বানাতে হবে আপনাদের সামনে সুযোগ এসেছে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আমি বলবো না গণ অধিকার পরিষদের প্রার্থীরাই দুধে ধোয়া তুলসী পাতা যারা ভালো কাজ করে যারা ভালো কিছু করতে চায় তাদেরকে এমপি বানান তাদেরকে নেতা বানান এলাকার উন্নয়ন হবে দেশের উন্নয়ন হবে এলাকা ভালো থাকবে দেশ ভালো থাকবে আমরা সে ধরনের ইতিবাচক রাজনীতি এই দেশে প্রতিষ্ঠা করতে চাই সেই কারণে আমরা বলছি এই গণ অভ্যুত্থানের পরে শুধুমাত্র একটা নির্বাচন হলেই দেশের চেহারা বদলে যাবে না জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে না জনগণের যে রাষ্ট্র প্রতিষ্ঠার যে জন আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নে রাষ্ট্র সংস্কার করতে হবে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী জন প্রশাসনকে রাজনৈতিক দলগুলো যেন তাদের দলীয় বাহিনীতে পরিণত করতে না পারে দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে সেজন্য তাদের নিয়োগ পদোন্নতির বিভিন্ন প্রক্রিয়ায় সংস্কার করে তাদেরকে একটা জনબંધক প্রতিষ্ঠানে পরিণত করতে হবে রাজনৈতিক বিচারজন ক্ষমতার অপব্যবহার করে ধরাকে সরা জ্ঞান মনে না করে সেই জন্য আমাদের संविधानে যেই কথা বলা আছে পৃথিবীতে যেটা স্বীকৃত আইন সকলের জন্য সমান সেটি শুধুমাত্র বক্তব্য বিবৃতিতে কিংবা কাগজের আপনার পাতায় লিপিবদ্ধ থাকলে হবে না সেটির বাস্তবায়ন করতে হবে এটি দেশ কতটা সুশৃঙ্খল সেটির সবচেয়ে বড় উদাহরণ দেখা যায় সেই দেশের ট্রাফিক সিস্টেমের দিকে তাকালে যেই দেশের ট্রাফিক সিস্টেম যত সুশৃঙ্খল যত গোছানো সেই দেশের আইন শৃঙ্খলা তত ভালো কাজে আজকে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির সবাই কথা বলছেন কিন্তু গত এক বছরে খুব বেশি সিস্টেমের উন্নতি কিন্তু আমরা देखি নাই ঠিক দেখেন পুলিশকে ইরshaders সময় গালি দিতেছে ইরshaders পেটো অবাহিনী হাতিনার সময় গালি দিছে হাতিনার পেটো অবাহিনী খালেদা জিয়ার সময় গালি দিছে খালেদা জিয়ার পেটো অবাহিনী বাইতুল মোহাম্মদ পেটো অবাহিনী বলতেছেন দোষটা কি পুলিশের নাকি সিস্টেমের সিস্টেম সিস্টেম পুলিশকে ক্ষমতাসীনদের পেট বাহিনীতে পরিণত করে সেই সিস্টেম বদলানোর কথা আমরা বলছি সেই কারণে আমরা বলছি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য পুরানো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে দিয়ে নির্বাচন হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় তাই নির্বাচনে নতুন বন্দোবস্ত যেটি আমরা আলোচনা করছি দ্বি কক্ষ বিশিষ্ট সংসদ হবে উচ্চ পিয়ার পদ্ধতিতে হবে এইভাবে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে পর্যায়ক্রমে এগিয়ে যেতে হবে